সে আমার কেউ নয়, আমিও তার কেউ নই। তবু মাঝে মাঝে আমরা দুজনে আড্ডা জমাই, দুপুরে একসাথে হোটেলে খাই, বিকেলে রিকশায় ঘুরি, সন্ধ্যায় তাকে বাড়ির পথে পৌঁছে দেই। সে আমার কেউ নয়, আমিও তার কেউ নই। মনে হয় কত শতাব্দী চিনি, মনে হয় কত বছর আগে থেকে সে বইমেলায় আসত। কোমরে অদ্ভুত শাড়ির ভাঁজ, বাতাসে উঠতে থাকা আঁচল, কপাল বেয়ে উড়ে বেড়ানো চুল, ঠোঁটের উপর রাখা মোনালিসা হাসি, কাজল করা চোখে দুষ্টুমি না কান্না, বুঝি না মাঝে মাঝে। সে আমার কেউ নয়, আমিও তার কেউ নই। অনেক দিনের চেনা, তবু আমরা এক বিকেলে হঠাৎ করেই প্রেমে পড়েছিলাম, প্রেমে পড়েছিলাম, প্রেমে পড়েছিলাম, প্রেমে পড়েছিলাম। আবহাওয়া অফিসের রাডারও সেই ঝড়ের দিক চিহ্ন বলতে পারেনি। তারপর বিকেল আসলেই তাকে দেখার নেশা চেপে বসত আমার। ফোনের এ প্রান্ত থেকে ও প্রান্ত, ইনবক্স থেকে চোখে চোখে শতাব্দীর কত প্রেমের কবিতা পাঠ। সে আমার কেউ নয়, আমিও তার কেউ নই। কত কত সভা মিছিলে আসত সে, কোনোদিন কথা হয়নি, চোখে চোখ পড়াও নয়। এক বিকেলে সে মুখ খোলে, চলেন চা খাই কোথাও বসে। তারপর আমার জ্বর, তার পায়ে ব্যথা। একজনের জ্বর নিয়ে মানুষের এত টেনশন করতে পারে? জ্বর একটা অসুখ হলো, তার পায়ের ব্যথাটা সত্যি সত্যি অসুখ। আমার ইচ্ছে হয় তার পায়ের কাছে বসে থাকি, ওষুধ খাইয়ে দেই, গরম পানির জলপট্টি বেঁধে দেই পায়ে। সে আমার কেউ নয়, আমিও তার কেউ নই। তবু কোনো কোনো দিন হুটহাট চলে আসে সে। আমরা একসাথে গরম ভাত খাই, সে কফি খায় খুব। কফি খেতে খেতে সে বলে ওঠে, সংসার খুব মায়ার, ভাঙতে ইচ্ছে হয় না। আমি তো সংসার গড়িনি, তাই ভাঙনের কথা শুনলেই ভয় হয়। সে আমার কেউ নয়, আমিও তার কেউ নই। তবু তার অসুখ হলে আমার বুকে ব্যথা ভর করে, দু চোখের জল টপ টপ করে পড়তে থাকে। তার অসুখ হলে শহরে সকাল এলো কি এলো না, দুপুর এলো কি এলো না, সন্ধ্যা নামলো কি নামলো না, কোনো দিকেই আমার খেয়াল থাকে না। সে আমার কেউ নয়, আমিও তার কেউ নই। বুকের ভেতরে শতাব্দীর সব ব্যথা জড়ো হয়। কি অদ্ভুত, কি অপচয়! তাকে ছাড়া কোনো সকাল, কোনো দুপুর, কোনো বৃষ্টি নামা সন্ধ্যা, কোনো গভীর রাত আমি ভাবতেই পারি না। সে আমার কেউ নয়, আমি তার কেউ নই। দুজনেই বয়ে বেড়াই এক অপচয়ের প্রেম কাহিনী। সে আমার কবিতা, আমিও তার কবিতা। কবিতা সবসময় দুঃখী হয়, কবিরা আমৃত্যু অসুখী।